তো মাঝখানেরটা আছে মেজেন্টা কালার আর নিচেরটা আছে ওয়াইন কালার। এই দেখো ভীষণ সুন্দর লাগে পরলে, আর এগুলো একদম লাইট ওয়েট। আর এটা মেটেরিয়ালটাও কিন্তু খুব একটা খারাপ নয়, ভালো মেটেরিয়াল। মানে সাড়ে তিনশো টাকার মধ্যে তুমি কেমন মেটেরিয়াল পেতে পারো, বা বাট ভীষণ সুন্দর। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, একদম যে পাতলা ফেলফেলা তা নয়, একদমই নয়, পাতলা একদমই নয়। কিন্তু শাড়িটা মানে যেরকমই পাতলা হোক না কেন, বাট পরে ভীষণ আরাম। তো এটা হচ্ছে আমি কিনেছিলাম ওই সাড়ে তিনশো টাকার মতো। এই দেখো, তো প্রত্যেক কটার ছবি আমি দিয়ে দেবো, ছবিগুলো তোমরা হচ্ছে দেখতে পাবে যে ছবিগুলো পরলে কেমন লাগে। তো প্রত্যেক কটার আমি দিয়ে দেবো, তখন তোমরা দেখে নিও। তো কম প্রাইসের মধ্যে এরকম শাড়ি সবারই আমাদের পছন্দ। তো আজকাল এই এই মানে এক কালারের শাড়িগুলো ভীষণ ট্রেন্ড চলছে ট্রেন্ড চলছে। তো আগে কিন্তু মানুষের মানে অনেক ডিজাইন শাড়ি পরতো, এখন কিন্তু সেরকম মানুষের ওরকম বেশি হিবিজিবি কাজ বা ডিজাইনার শাড়ি পছন্দ করে না। আমারই ভালো লাগে না, আমি সব সময় একদম মানে এরকম হালকা পাতলা মানে শাড়ি পরার চেষ্টা করি। এই শাড়িগুলোর সাথে স্লিভলেস ব্লাউজ দিয়ে পরলে ভীষণ সুন্দর লাগে। তো আমি একটা এই কালারেরই ব্লাউজ কিনেছিলাম, তো সেটাও আমি মিশো থেকেই কিনেছিলাম। তোমরা চাইলে আমি হচ্ছে ব্লাউজের একটা অন্য ভিডিও বানিয়ে দেবো, কারণ ব্লাউজও আমি প্রচুর কিনেছিলাম মিশোর থেকে। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটার অনেক কালার আছে, তো অনেকগুলো কালার আছে, বাট এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই জন্য আমি এই কালারটা নিয়েছিলাম। তো চলো দ্বিতীয় শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে একটা খাদি হ্যান্ডলুম দেখাচ্ছি। দেখো শাড়িটা, শাড়িটার কালারটা মানে ভিডিওতে যতটা ভালো না আসছে, এটা সামনে থেকে আরও একটা পুরো অরেঞ্জ কালার, তো ভীষণ সুন্দর। আমার অরেঞ্জ কালারের ছিল না, আমি সেই জন্য নিয়েছিলাম এই শাড়িটা। এটা ওই তিনশো আশি টাকার মতো নিয়েছে। তো প্রত্যেক কটা শাড়ি এই তিনশোর মধ্যেই আছে, হ্যাঁ তিনশোর মধ্যেই আছে প্রত্যেক কটা শাড়ি। তো শাড়িটা চলো খুলে দেখাই। এটা হচ্ছে আঁচলটা। এর আগের শাড়িটা কিন্তু মানে পুরোটাই একই রকম, সেই জন্য আমি আর সেরকম খুলে দেখালাম না, কারণ ওটা হচ্ছে পুরো শাড়িটাই একই, মানে থ্রি কালার গেছে, পুরোটাই একই কালারের গেছে। তো চলো এটা আমি দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে আঁচলটা, এই দেখো আঁচলটা এরকম মানে একটু স্টাইপ করা আছে, বড় বড় স্টাইপ করা আছে, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর আঁচলের মধ্যে দেখো এই জিনিসগুলো আছে। আমার এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। শাড়িটা যখন তুমি পরবে, নিচে যে আঁচলের জায়গাটা এত সুন্দর লাগে এই জিনিসগুলো থাকলে, আমার আমার খুব পছন্দ এই জিনিসগুলো থাকলে। তো আমি শাড়িটা মানে যখন কিনেছিলাম তখন দেখেছিলাম যে এই জিনিসগুলো আছে, সেই জন্য আরও আমার বেশি পছন্দ হয়েছিল শাড়িটা। তো দেখো শাড়িটা, তো আমি এই শাড়িটারও ফটো দিয়ে দেবো যে শাড়িটা পরে কেমন লাগে। তো প্রত্যেক কটা শাড়ির আমি ফটো দিয়ে দেবো। তো এটা গেল আঁচল, চলো এবার ভেতরটা খুলে দেখাই। তো এই শাড়িটা একদম সফট, আর এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসও ছিল। তো শাড়িটা ভীষণ সফট, মানে খাদি শাড়ি যেহেতু সেই যেহেতু মানে সেই জন্য মানে প্রচণ্ড সফট শাড়িটা।
চলো এবার ভেতরটা দেখাই। ভেতরটা হচ্ছে এই রকম, দেখো এই মাঝে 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 অনেকটা মানে ডিস্টেন্স করে একটা করে এরকম বর্ডার দেওয়া আছে প্রত্যেকটাতেই। দেখো এই সাইডে একটা বর্ডার দেওয়া আছে। তো শাড়িটা পুরোটাই অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে আর অন্য কোনো কালার নেই, বাট শাড়িটা ভীষণ সুন্দর একটা সফট লুক দেয়। তো এই শাড়িটা আমি হচ্ছে অষ্টমীতে পরেছিলাম, অষ্টমীর সময় পরেছিলাম। তো তোমাদের আমি ফটো দিয়ে দেবো, আমি তো বললামই তোমাদের ফটো দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। তো শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এই এই জিনিসটার জন্য, এই ঝুলগুলোর জন্য শাড়িটার একটু অন্যরকম লুক দেয়। তো আমার তো ভীষণ পছন্দের এই শাড়িটা। তো আমার শাড়ি খুব একটা পরা হয় না, সেই জন্য আমার আমার দামি শাড়ি সেরকম কিনতেও ভালো লাগে না। যেহেতু আমি শাড়ি পরি না, সেই জন্য মানে সেরকম দামি প্রতি দামি শাড়ির প্রতি মানে আকর্ষণও নেই। আর আমার মানে কি ভালো লাগে যে হচ্ছে মানে লাইট ওয়েটের শাড়ি আমার সবচেয়ে বেশি পছন্দের। আর এরকম হালকা পাতলা শাড়িগুলো তো আরও বেশি ভালো লাগে। এগুলোর সাথে মানে একটু সুন্দর স্লিভলেস ব্লাউজ দিয়ে বা হচ্ছে একটু সুন্দর করে একটু গয়না পরলে ভীষণ সুন্দর লাগে। এগুলোর সাথে অক্সিডাইজ বা নর্মাল একটা কানের পরে নিলে কোনো গলারও পরতে হয় না। তো এগুলোর সাথে আমার এই জন্য এই শাড়িগুলো ভীষণ পছন্দের। আমার বেশিরভাগ শাড়ি এই রকম টাইপের। তোমরা যদি দেখতে চাও তো আমাকে বলো, আমি একটা শাড়ির হল করব, তো তা তখন দেখতে পাবে আমার প্রত্যেকটা শাড়ি এরকম হালকা হালকা। আর আমার হ্যান্ডলুম শাড়ি ভীষণ পছন্দের, আমার হ্যান্ডলুম শাড়ি খুব ভালো লাগে। যেই জন্য মানে এই শাড়িগুলো মানে যেরকম সেরকমভাবে পরে নেওয়া যায় তাড়াতাড়ি করে। আর ভারী শাড়ি কী হয়, কেউ একটু না ধরে দিলে বা কিছু করলে মানে সেরকম পরা যায় না, বাট এই শাড়িগুলো সেরকম কোনো প্রবলেম হয় না, নিজে নিজেই পরতে। আর আমি হচ্ছে পিন করে শাড়ি পরতে পারি না, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রবলেম। সেই জন্য মানে আমার এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে যে চট করে আঁচলটা দিয়ে দেবো, তারপরে হচ্ছে একটু উঠিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। আমার মানে যখনই আমি পিন করতে নিই আমার সব সময় আমার পিন উল্টো হয়ে যায়। তো চলো এবার এটা দেখাই। এই শাড়িটা তুমি প্রচুর লোকে পরতে দেখেছি, প্রচুর প্রচুর, এমনকি মানে টিভিতে যে সিরিয়াল হয় সিরিয়ালগুলোতে এই শাড়িটা আমি পরতে দেখেছি। এই শাড়িটা আমি হচ্ছে, এটাও আমি পুজোর সময় কিনেছিলাম। তো এটার দামও নিয়েছিল ওই তিনশো নব্বই নব্বইয়ের মতো। তো এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে এটার মধ্যে সে ওইটার মধ্যে যেমন অনেকটা বেশি ঝুল, এটার মধ্যে সেরকম নেই, এটার মধ্যে অল্প অল্প ঝুল আছে। তার মাঝখানে দেখো এরকম গোল্ডেন জরি দিয়ে কাজ করা রয়েছে, আর এখানে ছোটো ছোটো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর। এইটার জন্য মানে শাড়িটার পুরো লুকটা চেঞ্জ করে দেয়। তো এটা আমি অনেকজনকে পরতে দেখেছি, তো আমিও এটা একবার মতো পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। তো শাড়িটা দেখো এই জায়গায় সিকোয়েন্সের কাজ করা রয়েছে, তারপরে এখানে এরকম বক্স বক্স করা রয়েছে, বক্সগুলোতে মানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখতে, একটা ক্লাসি লুক দেয়। এই শাড়িগুলোর সাথে কিন্তু বেশি না সাজলেও চলে আমার তো মনে হয়, যা অনেকে হয়তো অনেক রকমভাবে সাজে, বাট আমার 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 কথা যদি বলো আমার ভীষণ ভালো লাগে এগুলোর সাথে অক্সিডাইজ হালকা পাতলা গয়না পরবো, একদম নর্মাল একটা লুক ক্রিয়েট করবো, তাতেই সুন্দর লাগবে। ওর তো তারপরে দেখো ভেতরটা দেখাচ্ছি, পুরো শাড়িটাই হচ্ছে এরকম হচ্ছে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এটার কালারটা পুরো হচ্ছে ব্লু কালার, এই দেখো কালারটা পুরো ব্লু কালার। এটার সাথে হোয়াইট ব্লাউজ বা হচ্ছে ব্ল্যাকও ভালো লাগে, ব্ল্যাকের থেকে হোয়াইট বা হচ্ছে একটু লাইট কালারের ব্লাউজগুলো বেশি ভালো লাগবে, কারণ এটা যেহেতু ডিপ কালারের শাড়ি তো এটার সাথে লাইট কালারের ব্লাউজগুলো বেশি যাবে। তো পুরো শাড়িটাতে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে এই এক কালারের শাড়ি, এর মধ্যে অন্য কোনো ডিজাইন নেই। আঁচলে যতটুকু ডিজাইন তোমাদের আমি দেখালাম ওইটুকু ডিজাইনই আছে, আর পুরো শাড়িটা একই কালারের, আর মাঝখানে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই হলো সবগুলো শাড়ি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেক কটার প্রাইস কিন্তু থ্রি হান্ড্রেডের ভেতরে, তো হচ্ছে ফোর হান্ড্রেডও হয়নি, থ্রি হান্ড্রেডের ভেতরে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।